এখানে আমি একটা কথা বলতে চাই, দেখেন এই দুর্নীতি, দুঃশাসন, হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, কিন্তু এই 2-3 দিনের মধ্যে আমরা কি দেখেছি? 2-1 দিনের মধ্যে আবারও সেই দখলদারি, না দরকার নেই, আবারও সেই দখলদারি, আবারও সেই চাঁদাবাজি, এগুলো শুরু হয়ে গেছে। আমরা চাই না দেশের দখলদারির কোনো দেশ, আমরা চাই না চাঁদাবাজির কোনো দেশ চাই না। আমরা চাই মানুষ শান্তিতে থাকবে, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে, এইটি আমাদের মহাদাবি। সেটা বিএনপি হোক, যে পার্টি হোক না কেন, যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যাযজ্ঞ চালাইতেছে, ধ্বংস করতেছে, দখলদারি করতেছে, চাঁদাবাজি শুরু করছে, এদেশের জনগণকে বলবো তাদেরকে প্রত্যাখ্যান করা হয়। যারা আপনারা দেখবেন, এটা সাংবাদিকরা দেখবেন, এটা খতিয়ে দেখবেন কারা,
এটা আমরা বলছি তো, এরা কোনো দলের না,
এরা চিহ্নিত মহল, এটা সবার পরিচিত মহল, চিহ্নিত মহল, পরিষ্কার।
এরা কিন্তু দুষ্কৃতিকারী। আমরা এখানে বলছি তো, তাদেরকে বিভিন্ন পর্যায়ে সব আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা করার জন্যে এখানে আমরা এই কথাটা বলছি।